জমিদারি আমলেও হয়তো এমন ঘটনা শোনেনি কেউ। খাতিরদারি রক্ষা করতে এক অটোচালককে পিটিয়ে মেরে ফেলেছে ছাত্রদল। এ যেন এক অন্ধকার যুগ। সমেলের চেরা কাঠ দিয়ে পিটিয়ে পিটিয়ে মেরে ফেলা হয়েছে নয় মাস বয়সী কন্যা সন্তানের বাবা অটোচালক ফাহিমকে। ইউনিয়ন ছাত্রদলের সভাপতির সাথে এক দোকানদারের খাতির। ইয়াসিন নামের এক যুবকের কাছে তিনশো পঞ্চাশ টাকা দেনা পাওনা নিয়ে কথা কাটাকাটি হয় দোকানদারের। দোকানদারের ঘনিষ্ঠ ইউনিয়ন ছাত্রদল নেতা এ ঘটনার বিচার করতে ডেকে পাঠিয়েছিলেন যার কাছে টাকা পাওনা সেই ইয়াসিন এবং ইয়াসিনের বাবা মজনু মিয়াকে। সাথে ছিল চাচাতো ভাই অটোচালক ফাহিম। সমেলের চেরা কাঠ দিয়ে পিতা, পুত্র আর ভাতিজাকে বেধড়ক পেটায় ছাত্রদলের ইউনিয়ন সভাপতি এবং কর্মীরা। পিটুনিতে শরীরের ভেতরের অঙ্গ প্রত্যঙ্গ ফেটে আভ্যন্তরীণভাবে রক্তক্ষরণে অটোচালক ফাহিম মারা যায়। পিতা পুত্র কোনো রকমে বেঁচে আছে। ঘটনাটি ঘটেছে মুক্তাগাছার মানকোনে। জানা গেছে এটি ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতির নিজের এলাকা। আজ খুন হয়ে যাওয়া ফাহিমের নয় মাসের কন্যাটির কথা ভেবে লজ্জায় নীল হয়ে যাবেন না কেউই। কেবল পিতৃহত্যাকারকদের মাঝে একটু একটু করে বেড়ে উঠতে হবে ফাহিমের ন মাস বয়সী কন্যার। কেবল সেই মনে রাখবে তারও পিতা ছিল।